তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম কি রে এনে কি তোরে যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা পরে তুই বিপদে পড়বি কোন অবস্থা তুই জানি না। কয় যে না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিয়েছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় 1 শতাংশ না আধা শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
জি জি জি,
এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি কোটিপতি টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে?
তাহলে একটু থামাচ্ছেন ভাই।
আর দিতে চায়। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপনের আসলে কি ওনার কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপনই আপন,
জি আপন। এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বের করে দিছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল আপনি জানেন?
এইটাই তো বলা মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই থাকতাম না। আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম রিপনে কি আপনার একটু একটু সাইড করে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা?
মা ভাই খায় না,
মা বাপে খায় না, প্লাস এই মা বাপে খায় না।
মা ভাই খায় না,
আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসেন।
বলতেছি। আপু একটু সামনে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার কেন 100 বার হইব।
কাকা আপনি বলতেছেন তার মা বাবা
রিপনে কি তার মা বাপরে বাদ দেয় না, না এরা খায় না?
দুইটাই নেন।
হেরা খায় না,
খায় না। ধন্যবাদ। এই ম্যাডাম, আপনারা ভিডিও করতেছেন, ভালো করে করে যান। ওই মহিলার কাছে জিজ্ঞাসা করেন, এই মহিলা প্রমাণ।
রিফানে দেয় কিন্তু
আন্টি, রিপন মিয়া কি তার মা বাবাকে খাবার দিচ্ছে না, নাকি তাকে তারা খাইতেছে না?
তারা খাইতেছে না।
তারাই খায় না, তারাই খায় না, দৌড়ায় রাখে আর কি, বাড়ির থেকে বাড়িতে আসতে দেয় না।
আসলে এই যে
রিপন
হ্যাঁ হ্যাঁ, মানে কাজ কাম করতো না, কাজ
হ্যাঁ হ্যাঁ, কাজ কাম করতো
সেটা হলো
কাম করতো না।
না।
ভিডিও আসার আগে দিয়া,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো সে ভিডিওতে আসার পরে অনেক লাখ লাখ টাকা কামাইতেছে।
খাইতে
লাখ লাখ টাকা, কি লাখ লাখ টাকা কামাইতেছে, তার পেটটাই বাঁচতে পারে না, পেটটাই বাঁচে তার না, দুইটা বাচ্চা একটা বউ তার হেরারে নিয়ে।
টেহা কই, টেহা তো গুনে।
আর সে বলছে সে এখন বিয়ে করেনি, এবং আপনি বলছেন তার বাচ্চা হয়েছে।
ওইটা মিথ্যা আশ্রয় নিয়েছে, ওইটা যদি আমি এরে পাইতাম এখন এরে আমি ফিটাইতাম। তবে ওই।